বয়স কতদিন হয় ভাইজান?
এই 12-13 দিন।
12-13 দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তিতির এগুলো বয়স কতদিন চলছে ভাই?
এই তো এক মাস হয় নাই, 26-27 দিন হচ্ছে।
এক মাস হয়, তার মানে 275 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখন কি মরে
24 টাকা 25 টাকা
24-25 টাকা পার পিস।
Per piece.
24-এর বাচ্চা অ্যাভেলেবল পাবে।
সাদা হাঁসের বাচ্চা সিজন একটু কম,
ও আচ্ছা আচ্ছা, এখন হলো খুব কম পাওয়া যায়।
একদমই কম পাওয়া যায়।
চীনা হাঁস ভাই কোয়েলের আমদানি কম।
চীনা হাঁস অ্যাভেলেবেল।
না, কোয়েল ছিল, প্রচুর ছিল, আজকে প্রায় 1100 কোয়েল ছিল।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে দেখা ভাইজান,
হুম,
মানে টাইমে মেলে না, আপনারা আমার সাথে টাইমে মেলে না বলে দেখা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
তো বিকেল টাইমে আসলে আপনাদের আমদানিটা কালেকশনটা কম থাকে তাই না?
এই সারাদিন বিক্রি করি।
মানে সকাল থেকে সারাদিন বিক্রি হয়, বিকালে কম থাকে। তো তারপরও দর্শকদের উদ্দেশ্যে একটু বিকালের চিত্রটা একটু দেখায় যে কেমন থাকে নিমতলি মার্কেটে।
হ্যাঁ,
তো দর্শক, আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ পাইকারি পোল্ট্রি মার্কেট এই নিমতলি পোল্ট্রি মার্কেট, অনেকে ফুলবাড়িয়া পোল্ট্রি মার্কেট নামেও জানে। তো আমি আজকে আসছি বিকেলে সন্ধ্যার একটু আগ মুহূর্তে। তো সন্ধ্যার আগ মুহূর্তে এই নিমতলি যে পাইকারি পোল্ট্রি মার্কেট সেটা চিত্র কেমন থাকে সেটাই মূলত আপনাদের দেখানোর জন্য। সাধারণত আমি সকালের দৃশ্য আপনাদের বেশি দেখিয়ে থাকি, তো বিকেলে সন্ধ্যার আগ মুহূর্তে এই নিমতলি পোল্ট্রি মার্কেটের অবস্থাটা কেমন থাকে সেটা দেখানোর জন্য নিয়ে আসছি। আমাদের সাথে থাকেন এবং আমাদের সবার প্রিয় শহীদ ভাইয়ের সাথেই প্রথম কথা দিয়ে আমি আজকে শুরু করব, তো আমাদের সাথে থাকুন। তো শহীদ ভাই, এই মুহূর্তে আপনার কাছে যে কালেকশন গুলো আছে একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাবেন এবং দামগুলো জানাবেন, কারণ আজকের বাজার দর, পাইকারি বাজার দর।
হুম,
প্রথমে উপরে এটা কি আছে? টাইগার।
টাইগার টাইগার
টাইগার এগুলোর বয়স কতদিন হয় ভাইজান?
এই 12-13 দিন।
12-13 দিন।
হ্যাঁ,
আচ্ছা, 12-13 দিন, 12-13 দিন। তাহলে আজকের বাজার দর কত যাচ্ছে এটা?
এটা বেচতেছি 115 থেকে 20 টাকা।
115 থেকে 20 টাকা। এটা তো পাইকারি রেট।
হ্যাঁ, পাইকারি রেট
পাইকারি রেট আজকের পাইকারি বাজার দর
15 থেকে 20 টাকা।
115 থেকে 20, মানে 15 টাকা হলে ছেড়ে দিবেন, 15 টাকা হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, ছেড়ে দে।
তো দর্শক মন্ডলী, আর টাইগার মুরগির বাচ্চা আজকের বাজার দর 115 থেকে 20 এর ভিতরে পেয়ে যাবেন। তো পরে কি আছে? তিথির।
হুম,
আচ্ছা আচ্ছা, তিথির এগুলো বয়স কতদিন চলছে ভাই?
এই তো এক মাস হয় নাই, 26-27 দিন হচ্ছে।
এক মাস হয়নি, 26-27 দিন।
হুম,
তো এটার আজকের পাইকারি বাজার দর কত আছে ভাই?
এটা বেচতেছি আপনার 450 টাকা জোড়া।
450 টাকা জোড়া।
হ্যাঁ
এগুলো তো সব ভাই ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন করা আছে, মানে ভ্যাকসিন ছাড়া তো কোনো মাল বিক্রি করেন না আপনারা মনে হয়।
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে। হুম হুম, না না না,
প্রত্যেকটা মালই ভ্যাকসিন করা। হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করা। এখানেও টাইগার, হ্যাঁ এখানেও সবই টাইগার।
হুম,
এগুলো কি ওই সেম বয়স, খালি সেম বয়স সেম দাম।
হ্যাঁ, সেম বয়সে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক মন্ডলী, আমরা টাইগার যে উপরে যেগুলো দেখিয়েছি এগুলো এবং ওইগুলো একই বয়সের একই দামের। তো টাইগার মুরগির বাচ্চা তো প্রচুর কালেকশন আছে, যে কোনো পরিমাণে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তৃতীয় পর্যাপ্ত কালেকশন আছে।
তো দর্শকদের চাহিদা মতো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
আর কিছু নাই ভাই আজকে? দর্শক, ভাইয়ের কাছে টার্কি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, এই টার্কি গুলোর বয়স কতদিন হবে?
এটা প্রায় এক মাস।
প্রায় এক মাস।
হ্যাঁ হ্যাঁ,
প্রায় এক মাস। এগুলো আজকে পাইকারি বাজার দর কত ভাই?
এটা বেশি 550 জোড়া জোড়া।
550 টাকা জোড়া, তার মানে 275 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
ভাই, এখন কি মরগ মুরগি বোঝা যাবে?
হ্যাঁ, দেওয়া যায়।
এখন বোঝা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি এক জোড়া নিতে চায় মরগ মুরগি আলাদা করে দিতে পারবেন।
দেওয়া যাবে।
তো দর্শক, আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আপনারা ঢাকার বাইরে থেকে কেউ যদি যোগাযোগ করেন, তারা একটু বেশি পরিমাণে যারা নেবে তারাই তো শুধু যোগাযোগ করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দুই এক জোড়া নিতে হলে তারা সরাসরি দোকানে আসবে, দোকানে এসে নিবেন।
দোকানে।
আর ঢাকার বাইরে থেকে যদি বেশি পরিমাণে নেন, সেক্ষেত্রে পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় তো পৌঁছে দিতে পারবেন ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ,
ভাই, দেখানো আইটেম ছাড়াও তো যে কোনো মুরগি আইটেম দিতে পারবেন, তাই না?
দেওয়া যাবে।
যে কোনো মুরগি আইটেম যোগাযোগ করলে দিতে পারবেন। আর শহীদ ভাই, দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমরা সকালে 5টায় শুরু হয়, রাত 8টা পর্যন্ত থাকে সর্বোচ্চ।
জি, ভোর 5টা থেকে রাত 8টা, তার মানে ফজরের পর থেকে আপনাদের খোলা রাত 8টা পর্যন্ত। ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন।
01731 31 30 89 84।
01731308984। আচ্ছা ভাই, এখানকার ঠিকানাটা যদি একটু বলতেন।
এটা হলো আপনার, এটা তো সিটি মার্কেট ছিল, এখন আর সিটি মার্কেট তো নেই, আমরা এখন ফুডে আছি।
জি জি, হুম,
এটা বললে হয় যে নিমতলি পোল্ট্রি মার্কেট।
নিমতলি পোল্ট্রি, বঙ্গবাজারের এখানে এসে নিমতলি পোল্ট্রি মার্কেট বললে যে কেউ দেখাই দিবে, তাই না?
হ্যাঁ।
তো ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও চাচা, কি ব্যবসা করেন?
এই তো পোলট্রি মার্কেট।
পোল্ট্রি মার্কেটে দোকান আছে এখানে?
হ্যাঁ, দোকান আছে।
কোন দোকান?
হাঁসের ব্যবসা বা পোলট্রি মোরগ, কোয়েল পাখি।
আচ্ছা আচ্ছা, মানে মেনলি আপনার হলো হাঁসের ব্যবসাটাই মানে জোরের ব্যবসা, আপনাদের নিজস্ব হ্যাচারি আছে নেত্রকোনায়।
হ্যাঁ হ্যাঁ, নিজের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি কি হাঁসের বাচ্চা আছে একটু দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে।
আজকে তো শুধু খালি কাকি ক্যাম্বেল আছে।
এটা হলো খাকি ক্যাম্বেল, এগুলো বয়স কতদিন এখন?
হ্যাঁ, এটা 2 দিন বয়স।
2 দিন বয়স।
হ্যাঁ,
আজকে পাইকারি দর কত যাচ্ছে?
24 টাকা 25 টাকা।
24-25 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
24-25 টাকা পার পিস পাইকারি দর এটা।
হ্যাঁ
আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এটা খাকি ক্যাম্বেলের বাচ্চা, আর 24-25 টাকা পার পিস আজকের পাইকারি বাজার দর। তো আপনাদের যদি হাঁসের বাচ্চা প্রয়োজন হয় এই মামার সাথে, অর্থাৎ এর আগে ভিডিও আছে হুসাইন কবির ভাই, মামা সবই তাহলে হলো খাকি ক্যাম্বেলের বাচ্চা।
হ্যাঁ, সব কাকি ক্যাম্বেল।
আচ্ছা, খোলার দরকার নেই, সবই হলো খাকি ক্যাম্বেলের বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী, প্রচুর পরিমাণে খাকি ক্যাম্বেলের আমদানি আছে মামার কাছে। টাইগার মুরগি এগুলো কতদিন বয়স যাচ্ছে কাকা?
এইগুলা বয়স হলো 14 দিন।
14 দিন। আজকের পাইকারি বাজার দর কত যাচ্ছে?
এটা হলো 110 টাকা
110 টাকা পার পিস।
Per piece.
আজকের পাইকারি বাজার দর 110 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এগুলো একই বয়সের, একই বয়সের একই দামের?
একই বয়সে, একই দাম,
হ্যাঁ, একই দামের। আচ্ছা আচ্ছা। আর নিচে যে হাঁস হলো এগুলো খাকি ক্যাম্বেল একই বয়সে না?
একই বয়সে।
আচ্ছা আচ্ছা।
হলো 120 টাকা।
এগুলো অরিজিনাল টাইগার 120 টাকা।
হ্যাঁ, 14 দিন।
বয়স কতদিন? 14 দিন বয়স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 14 দিন বয়স, অরিজিনাল টাইগার 120 টাকা আজকের পাইকারি বাজার দর। হ্যাঁ, পাইকারি বাজার দর।
হ্যাঁ, পাইকারি
আচ্ছা আচ্ছা। দর্শক মূল্য আপনি দেখতে পাচ্ছেন অরিজিনাল টাইগারের বাচ্চা মামার কাছে পেয়ে যাবেন 120 টাকা পাইকারি বাজার দর। এগুলো তো একই বয়সের একই দামের, একই বয়সের একই দামের।
একই দাম, একই দাম, একই দাম।
আচ্ছা আচ্ছা। তাহলে আজকে এই আইটেম গুলো বিকেলে এই আইটেম গুলো আছে। মামাকে মোবাইল ব্যবহার করেন?
হ্যাঁ,
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন মামা।
01714
01714
97 48 93।
97 48 93। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবে।
হ্যাঁ।
কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আবির ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
তোরা ভালো থাকে না গেলে সবাই মাল বিক্রি হয়ে যায়
মানে কালেকশন থাকে না, সারাদিনে বিক্রি হয়ে যায় তাই না? সকালে বেশিরভাগ বিক্রি হয়ে যায় আর সারাদিনে টুকটাক করে বিক্রি হয়ে যায়।
টুকটাক, ওই দোকানদার আসে তার জন্য হালকা পাতলা।
তারপরে এই মুহূর্তে যে কালেকশন গুলো আছে একটু দেখাবেন এবং সাথে সাথে দামটা জানাবেন। এটা কি মুরগির বাচ্চা?
এখন তো তালা মারা যায় টাইগার
এটা টাইগার মুরগির বাচ্চা। এগুলো বয়স আছে কতদিন চলছে?
15 দিন,
15 দিন। তো আজকে কি দামে দিলেন পাইকারি?
আজকে পাইকারি 115 টাকা,
115 টাকা, তাই না? 115 টাকা এটা পাইকারি বাজার দর।
115 বা 110 টাকা।
110 টাকা হলে সেল দিতে পারবে। তাহলে কি একই বাচ্চা?
জি একই বাচ্চা,
আচ্ছা, একই বাচ্চা, একই বয়স, একই রেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা দেখতে পাচ্ছেন মিশরি ফার্মে। ভাই এগুলো বয়স কতদিন হবে?
20 দিন।
20 দিন।
জি
আজকের পাইকারি বাজার দর এটা কত গেল?
আজকে পাইকারি 90 টাকা।
90 টাকা পার পিস। হ্যাঁ, আচ্ছা, এর সাথে সোনালি, সোনালিগুলো কি রেট?
জি কিছু সোনালি আছে এটার সাথে, একই দাম, কিন্তু দু একটা আছে থেকে একসাথে রাখছে।
আচ্ছা আচ্ছা, সোনালি এগুলো দেখছেন, এগুলো 90 টাকা এবং মিশরি ফার্মি আর সেটাও 90 টাকা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। এবং আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আবির ভাইয়ের অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, উনি এখানকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তো ভাই তাহলে এই মিশরি ফার্মিগুলো কতদিন বয়স বললেন?
20 দিন।
20 দিন, 90 টাকা পিস।
জি
এবং সোনালি যে কটা আছে এগুলো হলো 90 টাকা পিস।
একই সাথে বড় হয়েছে, একসাথে আইছে, দুই একটা আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন, কে যদি যোগাযোগ করতেছে আপনার সাথে।
01961696599,
আরেকবার একটু নাম্বারটা বলেন।
0190 39 30177।
0903 930 177। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ওই যে ছিল হাঁস ছিল ভাই, এগুলো কি চীনা হাঁসের বাচ্চা?
জি ভাই,
চীনা হাঁসের বাচ্চা। বয়স কয়দিন চলছে?
বয়স আজকে 10 দিন।
10 দিন। হ্যাঁ, 10 দিন।
জি
কি দামে বিক্রি করতেছেন?
এটা আগের দামে ভাই আছে বর্তমানে 150 টাকা পিস, পাইকারি দাম, পাইকারি দাম।
150 টাকা পিস। হ্যাঁ, পাইকারি দাম।
জি
হ্যাঁ, দর্শক মন্ডলী, আবির ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা চীনা হাঁস, রাজহাঁসের বাচ্চা অ্যাভেলেবল পাবে।
রাজহাঁসের বাচ্চা এনে সিজন একটু কম,
ও আচ্ছা আচ্ছা, এখন হলো খুব কম পাওয়া যায়।
একদমই কম পাওয়া যায়।
চীনা হাঁস, চীনা হাঁস অ্যাভেলেবল দিতে পারবেন, সাথে সাথে ক্যাম্বেল, ব্ল্যাক হল এগুলো পাবে।
চীনা হাঁস অ্যাভেলেবেল। হ্যাঁ, হাঁসের আইটেম সব পাওয়া যাবে, মুরগি আইটেম সব পাওয়া যাবে, কোয়েল পাখিও সব পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হাঁস, মুরগি, কোয়েল।
হ্যাঁ, সবই আছে, কিন্তু আজকে সব শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
বিকাল আসছেন তো, ওই জন্য সকালে তো অনেক থাকে।
তো দর্শক মন্ডলী, আমরা আবির ভাইয়ের মোবাইল নাম্বার আপনাদের জানিয়ে দিচ্ছি, এই মোবাইলে যোগাযোগ করে এবং মুরগি এবং হাঁস নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন? হ্যাঁ, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ, এই মোটামুটি আর কি।
মোটামুটি। আপনার কাছে যে কালেকশন গুলো আছে সেগুলো একটু দেখাবেন। ভাই তো অনেকদিন ধরে মনে এখানে ব্যবসা করে, প্রায় 22 বছর, তাই না?
হ্যাঁ, প্রায় 22 বছর।
তার প্রতিষ্ঠিত ব্যবসায়ী। হ্যাঁ, একটু হাতে করে টাইগার। বয়স কতদিন চলছে? বা 15 দিন।
15 দিন।
15 দিন। কি দামে বিক্রি করতেছে আজকে?
এটা বর্তমানে 120 টাকা।
120 টাকা। এটা তো পাইকারি রেট, এটা পাইকারি রেট।
হ্যাঁ,
দর্শক মন্ডলী, আপনারা
খুচরো হলে এই দামে নিতে পারবে,
খুচরা এখানে এসে যদি কেউ নেয় এই দামে নিতে পারবে।
এই দামে নিতে হবে।
আপনারা যদি দোকানে কেউ আসে পাইকারি দামই রাখেন, অল্প নিলেও পাইকারি দাম রাখেন।
হ্যাঁ, পাইকারি রাখি
তো দর্শক মন্ডলী, আপনারা কম পরিমাণ নিলেও এখানে একমাত্র পাইকারি দামে নেওয়ার সুযোগ আছে, তাছাড়া ঢাকার কোথাও পাইকারি নিতে পারবে না।
নাই।
এগুলো 150, 140 টাকা করে বাইরে বিক্রি হয়।
হ্যাঁ
তো ভাই তো সবগুলো টাইগারের বাচ্চা, তাহলে একই বয়সের একই দামে তো এগুলো সব একই বয়সের একই দামের।
হ্যাঁ, সবই টাইগার, একই বয়সের একই দামের।
আচ্ছা আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে টাইগার মুরগির বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো তো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, এগুলো তো জিরো বাচ্চা।
হ্যাঁ, 1-2 দিনের।
আচ্ছা, আপনার হলো আজকের পাইকারি বাজার দর কত আছে ভাই?
পাইকারি বাজার হলো 28 টাকা।
28 টাকা। 28 টাকা পাইকারি বাজার দর খাকি ক্যাম্বেল। ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা হাঁসের বাচ্চাও পেয়ে যাবেন। মোবাইল ব্যবহার করে না?
হ্যাঁ,
একটু মোবাইল নাম্বারটা বলেন দর্শক।
010177 26 58 702।
0177 26 58 702। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আসলে সকালের দিকে তো রিভিউ দিয়ে থাকি মার্কেটের, আজকে মূলত একটু সন্ধ্যার আগ দিয়ে আসলাম। তো সন্ধ্যার আগে মার্কেটের অবস্থাটা কেমন থাকে একটু দর্শকদের দেখানোর জন্য। তো এই সময় তো আপনাদের কালেকশন খুব কম থাকে, সারাদিনে বিক্রি হয়ে যায় তাই না?
না না, এখন শেষ। হ্যাঁ, আমাদের বিক্রি শেষ।
বিক্রি শেষ হয়ে যায়। তারপরে যে কালেকশন গুলো আছে একটু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে টাইগার আছে।
এখানে টাইগার মুরগির বাচ্চা, এগুলো বয়স কতদিন হয় ভাই?
হ্যাঁ, এগুলো সবই টাইগার আছে। এটা বয়স আজকে হলো 20 দিন।
20 দিন। হ্যাঁ?
বড় বড়, অনেক বড় বড় আজকের টাইগার গুলা।
অনেক বড় সাইজের। এই 20 দিনে ওয়েট কতখানি আসতে পারে?
হ্যাঁ, অনেক বড় বড়। এটা 250 প্লাস আছে।
250 প্লাস হয়ে গেছে 20 দিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো আজকে পাইকারি দর কি গেল ভাই?
এটা আজকে 120 টাকা যাচ্ছে।
120 টাকা পাইকারি বাজার দর 120 টাকা।
যে 20 টাকা।
আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা দেখতে পারেন অনেক বড় বড় সাইজের টাইগার মুরগির বাচ্চা 120 টাকা পিস। ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন।
অনেক আছে আজকে, অনেক মাল আছে এখনো।
তার মানে টাইগার মুরগির অনেক কালেকশন আছে, টাইগার মুরগির অনেক কালেকশন আছে ফিরোজ ভাইয়ের কাছে।
হ্যাঁ, আজকে অনেক টাইগার আছে।
তো আপনারা যোগাযোগ করে যে কোনো পরিমাণে নিতে পারবেন। এবং শুধু টাইগার মুরগি কোয়েল না, আপনারা যে কোনো মুরগির আইটেম প্রয়োজন হলে ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন যে কোনো।
এই যে নিচে নিচে আরো আছে।
আর নিচেও দেখতে পাচ্ছেন আপনারা পর্যাপ্ত পরিমাণে টাইগার মুরগির বাচ্চার।
আচ্ছা, প্রচুর টাইগার ছিল, 500-র উপরে টাইগার ছিল।
আচ্ছা
এখন তো আর তেমন একটা নাই, এখন কত হবে, 200-র মতো হতে পারে বা 150, 150 হবে এখন ধরেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর আসলে একবারে ভালো টাইগার আসছে আসলে।
টাইগার একেবারে খুব সুন্দর সাইজের, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং মালও একবারে পরিপূর্ণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আসলে সবসময় এরকম মাল আসে না, মাঝে মধ্যে আসে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম সাইজের এবং হলো ফ্রেশ মাল পাওয়া খুব কঠিন, তাই না?
কঠিন কঠিন। আজকের মালটা খুবই ভালো এবং আজকের মালগুলো অনেক ইয়াও আছে, চঞ্চলও আছে।
কঠিন। আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই। ভাই এখানেও তো এগুলো টাইগার?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা টাইগার না, এটা গোল্ড। এই যে আমি আপনার ভিডিওতে, আমার ভিডিওগুলোতে যে বলি, এগুলো সেম টাইগারের মতো দেখতে, কিন্তু এরা যারা না জানে ওরা এগুলারে টাইগার মনে করবে।
আচ্ছা আচ্ছা, মানে যারা হলো নতুন খামারি বা অল্প লালন পালন করে তাদের এটা বোঝা খুব কঠিন, তাই না?
কঠিন। হ্যাঁ, এটা কিন্তু টাইগার না, আসলে এটারে আমাদের কিছু অসাধু ব্যবসায়ী আছে, এটারে টাইগার করে চালাই দেয়। আর কাস্টমাররাও মনে করে টাইগার দেখতে একই রকম, হয়তো আমরা বুঝতে পারি এটা টাইগার না বা কি এটা।
আচ্ছা আচ্ছা, এটার নাম কি বলে?
এটারে বলে, এটার অরিজিনাল নাম হলো গোল্ড।
গোল্ড।
হ্যাঁ, গোল্ড, সুপার গোল্ড বলে, বা কাজী গোল্ড।
আচ্ছা, সুপার গোল্ড।
এটা অরিজিনালি হলো কাজী কোম্পানির, কাজী গোল্ডও বলে, সুপার গোল্ডও বলে।
এটা বয়স কতদিন চলতেছে ভাই?
এটার বয়স হলো আজকে 23 দিন।
এটার পাইকারি বাজার দর কি যাচ্ছে?
এটা 110 টাকা পার পিস।
110 টাকা পার পিস।
হ্যাঁ, এটা আরো আছে, নিচেও অনেক আছে, এটাও প্রচুর মাল।
আচ্ছা, তো দর্শক মন্ডলী, গোল্ড এটা ফিরোজ ভাইয়ের কাছে গোল্ডও অনেক আমদানি আছে, আপনারা যে কোনো পরিমাণ চাইলেই নিতে পারবেন। তো ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই কোয়েলের আমদানি কম।
না, কোয়েল ছিল, প্রচুর ছিল, আজকে প্রায় 1100 কোয়েল ছিল।
আচ্ছা আচ্ছা, সেল হয়ে গেছে সব, তার মানে এখন অল্প থাকলে আপনি সাথে যোগাযোগ করলে আপনি দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, সেল হয়ে গেছে। এখন তো আমাদের শেষ টাইম। হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রতিদিনই মাল আসে, এটা তো বলতে হয় না।
প্রতিদিন।
আমাদের প্রতিদিন মাল আসে, প্রতিদিন আমাদের সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আমাদের রাত্রে করে মাল আসে, সকালে সেল হয়ে যায়, আবার এই এখন রাত্রে মাল ঢুকবে আমাদের, সারা রাতে মাল ঢুকতে থাকবে, সকালবেলা আবার বিক্রি কিনে শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
টাইগার কি হাতে লমো?
হ্যাঁ নিতে পারেন।
টাইগার একটা কি হাতে লমো?
ফিরোজ ভাই, তাহলে আপনার সাথে যদি দর্শকরা যোগাযোগ করে তাহলে তো আপনি যে কোনো ধরনের মুরগি, কোয়েল এগুলো দিতে পারবেন, তাই না?
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। কোয়েল যত লাগে দেওয়া যাবে, টাইগার যত লাগে দেওয়া যাবে। টাইগারের জন্য আল্লাহ রহমতে বলা যায় এক ধরনের আমি সেরা টাইগারের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আবার নিজেকে সেরা বলা ঠিক হবে না, কিন্তু সবাই বলে ওই হিসেবে বললাম, কিন্তু এটা বলা ঠিক হবে না। আমার বেস্ট টাইগার কাস্টমাররা আপনারা যোগাযোগ করতে পারেন, যত পিস লাগে, যখন যে টাইমে লাগে জানাবেন। ভালো মালের নিশ্চয়তা, একটা কথা বারবারই বলতে আসছি, আমি বলে যাচ্ছি যে ভালো মাল নিতে হলে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলুন ভাই।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা হলো 01712848947। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আমি প্রতি শুক্রবার সকালে এই বঙ্গবাজারের ভিডিও দিতে আসতেছি, ভিডিও দিয়ে থাকি।
আল্লাহ হাফেজ ভাই।
তো আজকে সন্ধ্যার একটু আগ মুহূর্তে বিকেলে এই বঙ্গবাজারের যে চিত্র থাকে সেটা দেখানোর জন্য মূলত আমি আসছি এই বঙ্গবাজার অর্থাৎ নিমতলি যে পোলট্রি মার্কেট, নিমতলি পাইকারি যে পোলট্রি মার্কেট, সেখানে আসছি আপনাদের বিকেলের দৃশ্য চিত্রটা দেখানোর জন্য। এবং বিকেলের দিকে এখানে যে সমস্ত কালেকশন যেগুলো পাওয়া যায় সেগুলো।